প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আর মাত্র কয়েকদিন পর তোমাদের ফাইনাল এক্সাম, তাই তোমাদের পরীক্ষায় চূড়ান্ত সাফল্য অর্জন এবং পরীক্ষা প্রস্তুতিকে সহজ করার জন্য আজ আলোচনা করব বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের লাস্ট মিনিট সাজেশন। মাত্র কয়েকটি প্রশ্ন দেব, যেগুলি প্র্যাকটিস করলেই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং নোটিফিকেশন অল করে দেবে। তাছাড়া ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তোমাদের বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতি ইতিহাসের মোট পাঁচটা টপিক রয়েছে, যেমন বাংলা গানের ধারা, বাঙালির চিত্রকলা, বাংলা চলচ্চিত্র, বাঙালির বিজ্ঞান চর্চা এবং বাঙালির ক্রীড়া সংস্কৃতি। এই পাঁচটি টপিক থেকে চারটি প্রশ্ন থাকবে এবং তোমাদের দুটি প্রশ্ন লিখতে হবে। অর্থাৎ বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাসের মোট দুটি পাঁচ মার্কের প্রশ্নের উত্তর লিখতে হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখলে দশ নাম্বার হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই। শুরু করছি আজকের আলোচনা উচ্চ মাধ্যমিক দু বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসের লাস্ট মিনিট সাজেশন। বাংলা গানের ধারার মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন হলো, নাম্বার ওয়ান, বাংলার দুটি লোকসঙ্গীতের ধারার নাম লেখো এবং যে কোনো একটি ধারার সংক্ষিপ্ত পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। এবং তৃতীয় প্রশ্ন, বাংলা সঙ্গীতের ইতিহাসে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। তিনটে প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়া তিনটে প্রশ্ন রেডি হয়ে গেলে মান্না দে এবং সলিল চক্রবর্তীর অবদান তোমরা দেখে যাবে। এবার আলোচনা করব বাঙালির চিত্রকলা থেকে। বাঙালির চিত্রকলার মোস্ট ইম্পর্টেন্স অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আসার মতো কিছু প্রশ্ন হলো, নাম্বার ওয়ান, বাঙালির চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান সংক্ষেপে আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্স, এই প্রশ্নটি কার্যত আসার সম্ভাবনা নিশ্চিত। দ্বিতীয় প্রশ্ন, বাংলার চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজের অবদান আলোচনা করো। এই প্রশ্নটিও আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। তৃতীয় প্রশ্ন, বাংলার চিত্রকলার ইতিহাসে নন্দলাল বসু এবং অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। এবং লাস্ট প্রশ্ন, পট শব্দটির অর্থ কি, এই শিল্পটি সম্পর্কে আলোচনা করো। অথবা প্রশ্নটি অন্যভাবেও আসতে পারে, পট শব্দটির অর্থ কি, বাংলার লোকশিল্প হিসাবে পট শিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও। ভিডিওতে দেখানো প্রশ্নগুলির মধ্যে কোনগুলি তোমার রেডি আছে তা আমাকে কমেন্ট করে জানাবে। এছাড়া ভিডিওতে দেখানো প্রশ্নগুলির মধ্যে কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হলে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে আমি পিডিএফ ফাইল অর্থাৎ উত্তর সেন্ড করে দেব। আর আলোচনা করব বাংলা চলচ্চিত্রের কথার মোস্ট ইম্পর্টেন্স কিছু প্রশ্ন। নাম্বার ওয়ান, বাংলা চলচ্চিত্র ধারায় পরিচালক ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সত্যজিৎ রায়ের অবদান সংক্ষেপে লেখো। এবং তৃতীয় প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ধারায় তপন সিং এবং মৃণাল সেনের অবদান আলোচনা করো। এবং লাস্ট প্রশ্ন, বাংলা সিনেমায় নিউ থিয়েটার্সের অবদান সংক্ষেপে আলোচনা করো। বাঙালির বিজ্ঞান চর্চার প্রশ্ন আলোচনার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও। বাঙালির বিজ্ঞান চর্চার মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি হলো, নাম্বার ওয়ান, বাংলা চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে ডক্টর কাদম্বিনী বসু অর্থাৎ কাদম্বিনী গাঙ্গুলির অবদান আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে বিধানচন্দ্র রায়ের অবদান আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের অবদান সংক্ষেপে লেখো। চতুর্থ প্রশ্ন, বাঙালির বিজ্ঞান ভাবনা ও বিজ্ঞান চর্চার ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অবদান সংক্ষেপে আলোচনা করো। এছাড়া তোমরা উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, জগদীশচন্দ্র বসু ও মেঘনাদ সাহার অবদান পড়ে যাবে। শিল্প, সাহিত্য ও সংস্কৃতি ইতিহাসে লাস্ট টপিক বাঙালির ক্রীড়া সংস্কৃতি। এই টপিকের মোস্ট ইম্পর্টেন্স কয়েকটি প্রশ্ন হলো, নাম্বার ওয়ান, রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে? দাবা খেলায় বাঙালির কৃতিত্বের পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, বাঙালির ক্রীড়া সংস্কৃতির ধারায় ক্রিকেটার সৌরভ গঙ্গোপাধ্যায়ের অবদান সংক্ষেপে লেখো। তৃতীয় প্রশ্ন, বাংলায় ফুটবল খেলার সূচনা কিভাবে হয়? ফুটবলে বাঙালির কৃতিত্বের আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, আমাদের মহাকাব্যে কুস্তি কি নামে পরিচিত? সংক্ষেপে বাঙালির কুস্তি চর্চার পরিচয় দাও। এছাড়া তোমরা ব্রতচারী কি, বাঙালির ব্রতচারী চর্চার পরিচয় দাও, এই প্রশ্নটি দেখে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের বাংলার লাস্ট মিনিট সাজেশন এবং বাংলা রচনা লাস্ট মিনিট সাজেশন আপলোড করব। এছাড়া তোমাদের যাদের ইতিহাস, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান এবং ভূগোল আছে, তাদের জন্য লাস্ট মিনিট সাজেশন আপলোড করা হবে। তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে।